দু হাজার পাঁচ সালের ছাব্বিশে মে ক্রিকেটের তীর্থভূমি লর্ডস। মাত্র বছর পাঁচেক আগে টেস্ট স্ট্যাটাস পাওয়া বাংলাদেশের অধিনায়ক হাবিবুল বাশার সুমন টেস্ট ক্যাপ পরিয়ে দিলেন সতেরো বছরের এক কিশোরের মাথায়। সেবার যুক্তরাজ্য সফরে যাবার আগে সেই বালকের টেস্ট খেলার কোনো কথাই ছিল না। কিন্তু অনেকটা নাটকীয়ভাবে দেশের সেরা উইকেটরক্ষক খালেদ মাসুদ পাইলট দলে থাকতেই ব্যাটার হিসেবে অভিষিক্ত হলেন সতেরো বছরের মুশফিক। সেই ক্যাপটা পরেই নিজের একশোতম টেস্ট খেলার দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন তিনি। সেই ক্যাপের ছবি শেয়ার করে মুশফিকের দেয়া ক্যাপশনের মতোই চড়াই উতরাইয়ে মোড়ানো ছিল গত বিশ বছরের মুশফিকের যাত্রাটা। অভিষেকের জন্য একজন ক্রিকেটারের সবচেয়ে আরাধ্য, সবচেয়ে পছন্দের জায়গা যেটা হতে পারে সেটা লর্ডস। সেই স্বপ্নের অভিষেকের পরও মুশফিক দলে থিতু হতে সময় লেগেছে। তখনকার দেশসেরা উইকেটরক্ষক খালেদ মাসুদ পাইলটের অবসরের পর নিয়মিত হন মুশফিক। তবে মুশফিকের টেস্ট ক্যারিয়ারটা যেন পুরোপুরি দুই মেরুর মতো দুই ভাগে বিভক্ত। ক্যারিয়ারের শুরুতে লোয়ার মিডল অর্ডারে ব্যাট করা অনেকটা গড়পড়তা এক ব্যাটারই ছিলেন মুশফিক। অনেকটা দু হাজার দশের আগ অব্দি উইকেট কিপিংটাই ছিল মুশফিকের মূল কাজ। কিন্তু দু হাজার বারো সালে অধিনায়ক হবার পর থেকে যেন ধীরে ধীরে মুশফিক নিজেকে দলের ব্যাটিংয়ের মেরুদণ্ড বানাতে লাগলেন। দু হাজার তেরো সালে গলে পেয়ে গেলেন দেশের ইতিহাসের প্রথম ডাবল সেঞ্চুরিটাও। এরপর আর পেছনে তাকাতে হয়নি। গত দশ বছর ধরে মুশফিক দেশের টেস্ট ব্যাটিংয়ের মূল স্তম্ভ নিঃসন্দেহে। গলের সেই ডাবল সেঞ্চুরির পর পেয়েছেন আরও দুটো ডাবল সেঞ্চুরিও। টেস্টে তিন ডাবল সেঞ্চুরি নিয়ে প্রায় দেড়শো বছরের ইতিহাসে উইকেটরক্ষক ব্যাটার হিসেবে সবার ওপরে অবস্থান করছেন মুশফিক। টেস্টে মুশফিকের অধিনায়কত্বে বাংলাদেশ পেয়েছে স্মরণীয় সব জয়। দেশের মাটিতে টেস্টে প্রথমবারের মতো ক্রিকেটের দুই পরাশক্তি অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডকে হারানোতে নেতৃত্ব দেন মুশফিক। দেশের একশোতম টেস্টে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে প্রথমবার হারায় মুশফিকের বাংলাদেশ। শেষ পাঁচ বছরে অধিনায়কত্ব, উইকেট কিপিং সব ছেড়ে মুশফিক এখন শুধুই ব্যাটার হিসেবে খেলছেন। শুধু খেলছেন বললেও ভুল বলা হবে। আটত্রিশ বছর বয়সেও দলের ব্যাটিংটাকে টেনে নিয়ে যাচ্ছেন। গত বছর পাকিস্তানের মাটিতে একশো একানব্বই রানের ইনিংস খেলে মুশফিক প্রমাণ করেছেন বয়স শুধুই একটা সংখ্যা। আদতে মুশফিকের বিকল্প টেস্ট ক্রিকেটে এখনও তৈরি হয়নি। বিশ বছর ধরে মুশফিক যেভাবে নিজেকে গড়েছেন, এত সব রেকর্ড, একশো টেস্ট খেলার সম্মান, সবটাই তার প্রাপ্য।
বাংলাদেশের সবচেয়ে বেশি কেউ যদি প্রথম টেস্ট খেলার সেঞ্চুরিটার দাবিদার হয়ে থাকেন, সেটা যে মুশফিক তাতে সন্দেহ নেই কারোই। তাই আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজটা পারিপার্শ্বিকতার জন্য খুব কম গুরুত্বপূর্ণ হলেও মুশফিকের জন্য, বাংলাদেশের টেস্ট ক্রিকেটের জন্য মাইল ফলক ছোঁয়ার একটা সিরিজ হতে যাচ্ছে। Ashikur Rahman Shanto, D Sports.